বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ সভা 2025 সম্পাদকের রিপোর্ট। আজকের সভার সম্মানিত সভাপতি, জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের কার্যকরী কমিটির পক্ষ থেকে অধ্যকার সাধারণ সভায় উপস্থিত শ্রদ্ধেয় ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ, উপস্থিত কার্যকরী পরিষদের সাবেক বর্তমান কর্মকর্তাবৃন্দ, আজীবন ও সাধারণ সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত সুধী, বিশেষ এই মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রবাসে বসবাসরত বৃহত্তর সিলেটের বিভিন্ন অঞ্চলের যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরকে। মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ আজকের এই পর্যায়ে নিয়ে সংগঠনকে আজকের এই পর্যায়ে নিয়ে আসার জন্য যারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে কাজ করেছেন কিন্তু আজ আমাদের মাঝে নেই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এক চরম সংকটময় মুহূর্তে আমরা সংগঠনের দায়িত্ব নিয়েছিলাম। এখনো সেই সংকট থেকে আমরা উত্তরণ করতে পারিনি, তবে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ক্রান্তিকালীন এই সময়ে আমরা সবাই সমবেত হয়েছি প্রাণপ্রিয় এই সংগঠনের ভবিষ্যৎ উন্নতি আরও দৃঢ় ঐক্য ধরে রাখার লক্ষ্য নিয়ে। আমাদের প্রাণপ্রিয় এবং প্রবাসের সর্ববৃহৎ আঞ্চলিক সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সভায় উপস্থিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিশেষভাবে এবং সংগঠনের পক্ষ থেকে বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। সম্মানিত সুধী, গত 29শে মে 2024 এর সাধারণ সভায় আপনাদেরকে জানিয়েছিলাম কেবল মাত্র $1200 হাতে নিয়ে আমরা বর্তমান কার্যকরী কমিটি এবং আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব নেওয়ার পর থেকে আপনাদের সহযোগিতায় যে সকল কর্মকাণ্ড পরিচালিত হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরলাম। পৃষ্ঠা নম্বর 2।
আত্মসাৎকৃত অর্থ পূর্ণ উদ্ধারের প্রয়োজনীয় আইনি প্রচেষ্টা অব্যাহত। সম্মানিত জালালাবাদবাসী, সাধারণ সভার সংগঠনের বিগত সাধারণ সভায় সংগঠনের আত্মসাৎকৃত $332,000-এর বেশি উদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা আপনাদেরকে জানিয়েছিলাম। এর ধারায় আপনাদের সহযোগিতায় বহিষ্কারকৃত সাধারণ সম্পাদক মইনুল ইসলাম গন্দের বিরুদ্ধে নিউ ইয়র্ক ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ও অ্যাটর্নি জেনারেল অফিসে অভিযোগ দায়ের করি। কিছুটা অগ্রগতি হলেও যা এখনও তদন্তাধীন রয়েছে। আশা করি শীঘ্রই বিষয়টির সুরাহা হবে এবং জালালাবাদবাসী তাদের আত্মসাৎকৃত অর্থ ফেরত পাবে। আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখতে চাই, আমরা শুরুতে যে অ্যাটর্নির মাধ্যমে মামলা পরিচালনা করেছিলাম তাকে আমরা কিছুদিন আগে পরিবর্তন করেছি। প্রথম দিকে মামলাটি জটিল হওয়ায় অত্যন্ত ব্যয়বহুল হলেও তাকে দিয়েই আমরা মামলা পরিচালনা করাই। এখন মামলা জটিলতা কিছু কমায় আমরা অপেক্ষাকৃত কম খরচে আরেকজন বিজ্ঞ অ্যাটর্নি নিয়োগ দিয়েছি, যিনি অত্যন্ত দক্ষতার সাথে মামলাটি এখন পরিচালনা করছেন। আমরা অত্যন্ত আশাবাদী খুব শীঘ্রই আপনাদের ভালো খবর জানাতে পারবো। অত্যন্ত ব্যয়বহুল এই মামলা পরিচালনায় শুরু থেকে আপনাদের আর্থিক ও মানসিক সহযোগিতা আমরা পেয়ে এসেছি, এজন্য আপনাদের প্রতি জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা। এই মামলা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা যাতে আমাদের মানসিক এবং আর্থিক সহযোগিতা অব্যাহত রাখেন। কার্যকরী কমিটির শূন্য পদে নিয়োগ। জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকের কার্যকরী কমিটির শূন্য পদে নিয়োগপ্রাপ্ত সদস্যদের শপথ অনুষ্ঠান গত ৮ সেপ্টেম্বর ২০২৪ অ্যাস্টোরিয়ার হ্যালো বাংলাদেশ পার্টি হলে অনুষ্ঠিত হয়, যেখানে মৌলভীবাজার জেলার কৌটা সহসভাপতি হিসাবে মোহাম্মদ জাবেদ উদ্দিন এবং মহিলা সম্পাদিকা পদে সারা উদ্দিন, মৌলভীবাজার জেলা কৌটার সদস্য পদে মোহাম্মদ ফজল খানকে শপথ গ্রহণ করানো হয়। সোসাইটির নবনির্বাচিত কর্মকর্তাদের লাল গালিচা সংবর্ধনা। বাংলাদেশ সোসাইটি নির্বাচনে বিপুল ভোটে জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক জনাব আতাউর রহমান সহ বৃহত্তর সিলেটের ৪ জন নির্বাচিত হন। তারা সহ নবনির্বাচিত কার্যকরী পরিষদকে সবাইকে সংগঠনের পক্ষ থেকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানটি উডসাইডের গুলশান টেরেসে অনুষ্ঠিত হয় গত ২৩ নভেম্বর ২০২৪। অনুষ্ঠানে বৃহত্তর সিলেটের অঞ্চল সহ প্রবাসী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিতি লক্ষণীয়। এই অনুষ্ঠানে বাস্তবায়নে যারা সহযোগিতা করেছেন তা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মহান বিজয় দিবস উদযাপন। গত ২৩শে ডিসেম্বর ২০২৪ মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধা সম্মাননা অনুষ্ঠান আয়োজন করা হয় ওজন পার্কের আলমদিনা পার্টি হলে। অনুষ্ঠানে জালালাবাদবাসী সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অমর একুশ পালন। আমরা অমর একুশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস যথাযোগ্য মর্যাদায় সম্মিলিতভাবে বাংলাদেশ সোসাইটির সাথে এবার আমরা পালন করি। একুশের প্রথম প্রহরে বাংলাদেশ সোসাইটির আয়োজনে অস্থায়ী শহীদ মিনারে সংগঠনের নেতৃবৃন্দদের সাথে নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। কনসুলেট সেবা। জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইঙ্কের এই চলমান কার্যক্রম অংশ হিসাবে গত ২৩ এবং ২২ ও ২৩ ফেব্রুয়ারি অতি প্রয়োজনীয় কনসুলেট সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে ভ্রাম্যমাণ কনসুলেট সেবা আয়োজন করা হয় প্যাটারসন, নিউ জার্সিতে। অ্যাসোসিয়েশনের সার্বিক সহযোগিতায় কনসুলেট অফিসের নিউ ইয়র্ক কনসুলেট অফিসের সেবাটি প্রদান করেন। আমরা কনসুল জেনারেল সহ অফিসের সকল কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সেবাটি প্রদানে বিশেষ বিশেষ সহযোগিতা করেন আমাদের গর্ব প্যাটারসন সিটি কাউন্সিলম্যান শাহিন খালিক। আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পৃষ্ঠা নাম্বার ৩। পিঠা উৎসব। বাংলার কৃষ্টি ও কালচার প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের কাছে তুলে ধরার সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয় শীতকালীন পিঠা উৎসব। গত ২৩ ফেব্রুয়ারি সন্ধ্যায় ব্রঙ্কসের গোল্ডেন প্লেসে বিশাল পরিসরে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। জালালাবাদবাসী সহ বিপুল সংখ্যক প্রবাসী এতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মহিলা ও শিশু কিশোরদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানের পিঠা প্রতিযোগিতা অংশগ্রহণকারীর মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এই অনুষ্ঠানটি আয়োজন করার সহযোগিতা করেছেন, আমরা তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি গোল্ডেন প্লেস ক্যাটারিং সার্ভিসের অন্যতম স্বত্বাধিকারী বিলাল ইসলাম, যিনি এই অনুষ্ঠানের গ্র্যান্ড স্পন্সর ছিলেন। ইফতার ও দোয়া মাহফিল। প্রতি বছরে নিয়ে এবারও অ্যাসোসিয়েশনের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। গত ২ মার্চ রোববার উডসাইডে গুলশান টেরেসে বিপুল সংখ্যক জালালাবাদবাসী সহ প্রবাসের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দের উপস্থিতিতে ধর্মীয় ভাব গম্ভীর মর্যাদায় দিয়ে বিশাল এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। ইফতার ও দোয়া মাহফিলে গ্র্যান্ড স্পন্সর ছিলেন প্রবাসের অন্যতম বৃহত্তর ব্যবসায়ী ও বিশিষ্ট community activist golden age home কেয়ারের স্বত্বাধিকারী জনাব শাহ নেওয়াজ।
অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ ছিল আগত সকল অতিথিদের জন্য বিশেষ উপহার, যা স্পন্সর করেন সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক, কমিউনিটি অ্যাক্টিভিস্ট জনাব ফখরুল ইসলাম দেলোয়ার। অনুষ্ঠানের আয়োজনে অন্যান্য যারা সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ইফতার পূর্বে দেশ ও প্রবাসের সকলের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। আজীবন সদস্য সংগ্রহ। আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নেওয়ার পর থেকে কার্যকরী পরিষদের সকলের সহযোগিতায় আজীবন সদস্য সংগ্রহ বিশেষ অভিযান অব্যাহত রাখি। এই অভিযানে জালালাবাদবাসীর কাছ থেকে অভূতপূর্ণ সাড়া আমরা পাই, যার ফলে আমাদের কার্যকালে এবং এখন পর্যন্ত 595 জন জালালাবাদবাসীকে আমরা আজীবন সদস্য করতে সক্ষম হয়েছি। গত সাধারণ সভা থেকে এখন পর্যন্ত 51 জন নতুন আজীবন সদস্য পদ সংগ্রহ করেছেন। আজীবন সদস্য পদ গ্রহণের মাধ্যমে যেমনি আপনি সংগঠনের সাথে আপনার নিবিড় সম্পর্ক সুপ্রতিষ্ঠিত হয়, একই সাথে আপনার সাথে আপনার অর্থের মাধ্যমে সংগঠনের উপকৃত হয়। আমি যারা ইতিমধ্যে আজীবন সদস্য পদ গ্রহণ করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সুধীবৃন্দ, নানান স্থবিরতা, জটিলতা ও সাময়িক ক্রান্তিকালীন পরেও প্রাণপ্রিয় সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন নিজস্ব গতিতে এগিয়ে চলছে। আমরা আমাদের নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে যে সকল উল্লেখযোগ্য কর্মসূচি যা পালন করতে যাচ্ছে তার সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরলাম। ১. সংগঠনের অর্থ পুনরুদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রাখা। নির্ধারিত সময়ে সংগঠনের নির্বাচন কার্যক্রম সম্পূর্ণ করা। আগামী জুন জুলাই মাসে নিউ জার্সিতে কনসুলের সেবা প্রদান করা। পৃষ্ঠা ৪। প্রাণপ্রিয় জালালাবাদবাসী, জালালাবাদবাসীর মধ্যে বৃহত্তর ঐক্যের কোনো বিকল্প নেই। আমি এবং আমাদের বিশ্বাস সকল জটিলতা ও সাময়িকতা কাটিয়ে আপনাদের সহযোগিতায় ফিরে আসবে জালালাবাদ অ্যাসোসিয়েশনের ঐক্য ও সুদিন। সংগঠনে নিয়ে জটিলতা নিরসনে ঐক্য এবং সুদিনে ফেরাতে আমি এবং আমার পরিষদ সর্বদাই প্রস্তুত। আপনারা জানেন, এই জটিলতা আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তৈরি হয়নি।
আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, এমনকি এই সংগঠনের সাবেক কর্মকর্তাবৃন্দ সহ শুভানন্দী নানান চেষ্টা করে চালিয়েছেন, যার ফলপ্রসূ হয়নি। আগামীতে যদি কেউ এই চেষ্টা চালান, আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। তবে একটা বিষয় আমি বলতে চাই, সেটি হতে হবে সংগঠনের গঠনতন্ত্র ও মান সম্মান অক্ষুণ্ণ রেখে। মনে রাখবেন, বর্তমান কার্যকরী পরিষদ এবং বৃহত্তর সিলেট, বৃহত্তর জালালাবাদবাসী ঐক্য ও সমঝোতার পক্ষে। সম্মানিত জালালাবাদবাসী, আমি আমার এই সাধারণ সম্পাদকের রিপোর্টের শেষের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার রিপোর্টে পিছনে কিছু চিত্র তুলে ধরা হয়েছে আপনাদের মধ্যে, যে সকল কার্যক্রম আমরা করেছি সেগুলো। সম্মানিত জালালাবাদবাসী, আমি আমার লিখিত বক্তব্য শেষ পর্যায়ে এতক্ষণ ধৈর্য ধরে বক্তব্য শোনার জন্য আমার ব্যক্তিগত এবং কার্যকরী পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা।